গুড মর্নিং ফ্রেন্ডস, কাল তমা চলে এসছে ব্যাঙ্গালোর থেকে, আর আমার কাজ সকাল থেকে একদম করতে দেয় নাই, কমে গেছে সব। বলছে আমি নিজেই করব। দেখি তমা কি করছে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে আঠাশ তারিখ রবিবার, আর আজকে নিজের ঘর থেকে ব্লগটা শুরু করছি। চিন্টু বাবার জন্য সকাল সকাল একটুখানি রুটি করে দিলাম। বেচারা রোজ বাসি রুটি না হয় বাসি পাউরুটি খেয়ে দোকান যেত, যেটা দেখে আমার খুব খারাপ লাগতো। নিয়ে আজকে দুজন একসঙ্গে ঘুম থেকে উঠেছি। অন্যদিন তো আমি এখানে থাকতে ওকে ও আগে উঠতে হতো, আমি তো অনেক পরে উঠতাম। আজকে একসাথে উঠেছি। উঠে নিয়ে ওর পছন্দের বেগুন টমেটো দিয়ে একটা সবজি করে দিলাম, রুটি করে দিলাম, খাবার দিচ্ছি। আর আজকে আমার বিয়ে বাড়ি আছে, আজকে আমি বিয়ে বাড়ি যাবো। দেখি মাছ বার করে দিয়েছে, কিছু কিছু কাজ অনেক শিখে গেছে। মাছটা যে বার করতে হবে ওর মাথায় আইডিয়া আছে, আমি ভুলে গিয়েছিলাম, তো বার করে রেখে দিল ইলিশ মাছ। আজকে আমার জন্য ইলিশ মাছ হবে। আর রিন্টু চিন্টুদের জন্য চিকেন টিকেন আছে, মাটন আছে, যা হোক একটা কিছু করবো, চিকেনই করবো। রাতে তো বিয়ে বাড়ি আছে, কিন্তু বিয়ে বাড়ি আমাদের আজকে নিরামিষ বিয়ে বাড়ি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। দেখো কি সুন্দর ছেলের আজকে টিফিন বানিয়ে দিলাম, রিন্টু খুব খুশি হয়ে যাবে। চিকেন রোল বানালাম, এখানে চিকেনটা একটু বেশি করে করে নিলাম, এদের দিনে হয়ে যাবে, যেহেতু মাছ হবে।
ইয়ে ইয়ে
হ্যাঁ এনে তুই একটা, ভাই একটা, এনে আর একটা প্লেট নিয়ে নে।
Thank you.
তারপর জুস বানিয়ে দিচ্ছি লেবুর। লাইটগুলো অফ করে দে তো। কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি।
জানলা দরজাগুলো আমি খুলে দিলাম, তোর বাবা বলছে ঠান্ডা লাগছে, সব বন্ধ করে দিল। আর আমার অন্ধকার অন্ধকার ভালো লাগছে না ঘরগুলো। এ দেখো আমার লক্ষ্মীদি চলে এসছে, কতদিন পর লক্ষ্মীদির সঙ্গে দেখা আমার। আমি উপরে এলাম, একটু বিছানাগুলো ঝাড়লাম। সেই যে আমি গেছি, তো এই চাদরই পাতা আছে, এই চাদরটা পাতার সময় আমি এটা শর্ট করেছিলাম আজ দেড় দু মাস আগে। এটাও ঝাড়লাম আর এটাও ঝাড়লাম, যে দুটো চাদর। চলো লক্ষ্মীদি কাজ করো, আমি নিচে যাই। এই দেখো সবার শেষে আমাকে দর্শন করতে এসছে,
দেখো আমাকে ছেড়ে চলে গেছে। আমি কেন এসেছি দর্শন করতে সবার শেষে জানো তো? আমার প্রচন্ড কষ্ট ছিল, ও আমাকে ছেড়ে চলে গেছে, ওই জন্য ওকে বোঝাচ্ছিলাম যে দেখ বন্ধু কাকে বলে, কেমন কষ্ট হয় বোঝ। তাই জন্য সকালবেলায় আমার সাথে চরম ঝগড়া করলো ফোনে। আমি ওকে একটু বোঝালাম যে আমারও কতটা কষ্ট হয়েছে, তাহলে তুই বোঝ তোকে ছাড়া থাকতে, কিন্তু কিছু করার নাই, কিন্তু ওর কিছু করার নাই, কিন্তু অভিমানটাকে কে মেটাবে?
কিন্তু কষ্ট আমি তো বুঝছি।
কেউ মেটানোর জায়গা আছে কি?
না নেই, অভিমানটাকে মেটানোর জায়গা নেই, কিন্তু ওই যে আমি যে সবার সামনে তোকে বদনাম করে ফেললাম।
বলছি সবার সামনে আমার চুলুল করেছে কালকে, বুঝলে?
ওই
তা ফ্রন্টে করেছি, আবার আমাকে জানিয়েওছে, তোমরা কিন্তু ওটা আবার সিরিয়াস নেবে না, কারণ আমাদের ঝগড়াটা দেখেছো, আমাদের ভালোবাসাকেও দেখোনি, যে বলতে আসবে সেই একদম স্যাট হয়ে যাবে।
আরে তুই করিস না বলেই না সবাইকে বলে ফেললাম যে কেন আমাকে আর দেখতে এলো না। কালকে রাতে আসেনি, ওর শরীরটা খারাপ ছিল যেটা মেন,
না গো, আমার খুব এখনো মাথা ব্যথা, আমার মা কসম বলছি।
ও আসেনি, কিন্তু আমি আমার ওই ভড়াসটাকে রাখতে পারলাম না।
তুই আবার ব্লগে দিয়ে দিসনি তো এটা?
এটা ঝগড়াটা
আমাকে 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 না না আমার চুলটা।
না রে পাগল, এটা এখনই বললাম।
এই তোমরা কিন্তু কেউ সিরিয়াসলি নেবে না,
যাদের কাছে বলেছি তারাই বুঝতে পারছে যে কার কার কাছে বলেছি। এক দিদির কাছে বলেছি, আর দেবাদার কাছে বলেছি, আর সোমার কাছে বলেছি
কোনো কিন্তু এটা ডিপলি কিছু নিও না। আমার শরীরটা কালকে ভালো ছিল না, আর কি বলতো, আমি ওকে একটু বোঝাচ্ছিলাম, তুই দেখ কেমন লাগে, তুই যেমনি ছিলি না সেমনি আমিও কালকে ছিলাম না, তুই বোঝ কেমন লাগে, একটু বোঝাচ্ছিলাম।
যে আমি না থাকলে তুই দেখ।
তাই রোহিতকে নিয়ে
কিন্তু আমি আমি চেয়েছিলাম যে ও আসুক, কিন্তু আমি ডাকবো না, নিজের থেকে আসুক।
কিন্তু আজকে আমি নিজের থেকেই ফোন করেছি, ও কিন্তু করেনি,
হ্যাঁ একবার ধরিনি, তারপর আবার
একবার না দুবার ধরেনি, তারপরে আবার ধরেছে। কিন্তু কি বলতো, বোঝাবো কাকে, কার কাছে, কার কাছে,
আর পারলাম না, কষ্ট তো হচ্ছে, ফোনটা যে বেজে যাচ্ছে আমার তো কষ্ট হচ্ছে। তখন আমি বললাম রাগটা করে থাকবো, কার সঙ্গে রাগ করে থাকবো, আমি ফোনটা করে আগে ধরি, ধরে একে দু চারটা শোনাই, তাহলে আমাকে রাগটা ঠান্ডা হবে। আর শুনিয়েও দিয়েছি, ও আমাকে শুনিয়ে
তারপরে প্রচুর শুনিয়েছে, কিন্তু ও একা না, আমি আজকে শুধু আমরা সামনে থাকলে ভীষণ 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 হয়ে যেত।
চুল ছেঁড়াছিড়ি হচ্ছে। এই দেখো নীল এসছে, সবাই দেখা করতে গেলে কত ভালো লাগে না, আমার তো খুব ভালো লাগে। মুন আর রোহিত গেল আর নীল এসছে। পম্পা আসার কথা ছিল, এলো না, না কাস্টমার এসে গেছে। চলো পম্পার সঙ্গে দেখা হয়ে যাবে আবার। ঠিক আছে তোরা গল্প কর, আর আমার এই ক্যামেরার কাঁচগুলো খুলে দে, ভালো আসছে না ছবিটা। এই মাত্র স্নান হলো, মুন এসছিল দেখতেই পেলে, নীল এসছিল। আমার একটুখানি স্নান করতে দেরি হয়ে গেল, তারপর একটুখানি বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করলাম, কতদিন পরিষ্কার করিনি। আমার এটা প্রত্যেক দিনের হ্যাবিট। সবার স্নান হয়ে গেছে, পুজো করে নামলাম, এবার খেতে বসবো। আজ তো রান্না বান্না কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। যদিও একবার বলেছি যে কী কী রান্না করব, কিন্তু কী কী করলাম সেটা একবার দেখিয়ে আমরা সবাই মিলে খেতে বসে যাবো এবার। দেখো চিন্টু বাবা কতদিন পর আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল হচ্ছে আবার সে আগের মতো। এই যে এখানে ইলিশ মাছ আছে, এখনও ফুটছে, এই দেখো গ্যাস অন আছে। এখানে আছে পেঁয়াজ কলি ভাজা, ডালটা একটু গরম করতে বসাই, কালকে এটা রাতের ডাল, ক্যান্ডি ছিল তো কালকে ক্যান্ডির জন্য একটু ডাল করেছিলাম। আর এটা চিন্টুর বাবা কালকেই মনে হয় এই সবজিটা করেছিলে না গো?
হ্যাঁ,
এই সবজিটা কালকার না পরশু?
কালকে
শুক্তোর মতন একটা সবজি করেছে, ওটাকেও গরম করে নি। আর আমি আজকে সেরকম কিছু করিনি, খালি মাছ আর ইয়ে করেছি, কি বলে পেঁয়াজ কলি ভাজা। আর এখানে চিন্টু রিন্টুর জন্য সকালবেলা রোলে যে চিকেনটা বানালাম সেটাই বেশি করে বানিয়ে রেখে দিয়েছি। কেমন হয়েছে মাছটা?
দারুণ।
হুম, একটুখানি ভাত নেবে, ভাতটা নিয়ে এলাম। এই চিন্টু, চিকেনটা কেমন হয়েছে?
দারুণ দারুণ।
রিন্টু, ভাত মাখাটা কেমন হয়েছে? অনেকদিন পর ভাত মাখা খাচ্ছে। অনেকদিন পর বলতে কি মাসখানেক হয়ে গেল বলো? আজ আঠাশ তারিখ, উনত্রিশ তারিখে তুমি এসছো। আর এখানে আমিও নিয়ে নিয়েছি, কতদিন পর ইলিশ মাছ খাচ্ছি। ইস, তাহলে চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার বিকেলে দেখা হচ্ছে সেজে গুজে একদম বিয়ে বাড়ির জন্য। চিন্টু কোথায়? রিন্টু কোথায়?
আমি আমি লাইট গার্ড করছি।
কোথায় রিন্টু? এবার তোমরা ভাবো না যে ও লাইট গার্ড করছে, ও কভার পারতে বলে উঠেছিল। আর এই দেখো আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি। কেমন লাগছে আমাকে? আমি সদা সিম্পল, বেশি সাজগোজ করি না। আর এইদিকে আবার দুজন মহারথী আছে, তারা দেখায়।
আমি
ও সঙ্গীতা দি আর দিদি, দেখেছো দিদি কত স্টাইল মেরেছে। দিদি, দিদি দেখি শাড়িটা দেখি।
কি
এই দেখো বাবারি বাবারি, হ্যাঁ রাজরানী লাগছে মনে হচ্ছে। আর এইদিকে সঙ্গীতা দি দিদিকে টেক্কা দিচ্ছে, আর এইদিকে আমার ছোট ছেলে আমাকে টেক্কা দিচ্ছে।
কি
ওটা খুলতে বলছে পর্দাটা।
আমাকে একটু দেখিয়ে দিবি না?
আমি জানি না খুলতে, একটু খুলে দাও।
देखिए हमको कैसा लग रहा है, हम न्यू साड़ी पहने हैं। ये फुलिया का साड़ी है, अगर फुलिया में कोई जाना चाहते हैं ये, ये साड़ी पसंद आए तो ले लेना, ठीक है।
অ্যাডভার্টাইজ।
ये है ऑर्गेन्जा, ठीक है। अच्छा ठीक আছে, দাঁড়া দেখে নি, মামা এখানে ফুটো লাগছে। হ্যাঁ,
जय हिंदी भाई।
हम लोगों का लड़का सब फोटो खिंचा रहे हैं। ये है चिंटू, ये है रिंटू और ये है कैंडी। ये तीनों ब्लेजर पहने हुए हैं। और ये है मेरा पतिदेव, ये अपने आप को ड्राइवर समझता है। हम गिरते गिरते बच गए, गिरते गिरते बच गए।
যা
चलो मिलते हैं शादी घर में। हिंदी ठीक ठाक है ना भाभी जी?
नहीं।
गजब बेइज्जती। আজ গেছে, অনেক বাজি ফুটছে, ঢিপ ঢাপ।
বরযাত্রী তো আশীর্বাদ লজে আসছে, আশীর্বাদ লজে
হ্যাঁ, ও আগে ওখানে আসবে তারপর।
ওখানে টিফিন টিফিন করবে, তারপরে ঘরে আসবে।
তা টিফিন এতক্ষণ হয়েই যেয়ে হবে।
মিউজিয়াম থেকে বরযাত্রী।
চিন্টুরা যাচ্ছে বাইকে সামনে, আর আমরা যাচ্ছি গাড়িতে। এই যে এরা দু ভাই, গাড়ির কাজটা নোংরা আছে দেখাতে পাচ্ছি না। এই দেখো যে বিয়ে বাড়িতে যাচ্ছি সেই বর, তার আর বর।
প্রণাম করলাম।
এই দেখো বরযাত্রী এখানে আছে। নমস্কার, ভালো আছেন? বর দেখে এলাম, বর। আর দেখো বরমন্দা, এটা হচ্ছে পাত্রীর বাবা আমাদের।
বরযাত্রী সব টুপি পরছে। আরে জামাইদা, জামাইদাকে আমি দেখতে পাইনি, ক্যামেরাতে দেখতে হয়েছে। বরযাত্রী আসছে, বরযাত্রী, আমরা বরকে দেখে এলাম।
আর এখানে বিআই বিআই মিলন হচ্ছে, এটাকে বলা হয় সন্ধি মিলন। এটা আমাদের মধ্যেও আছে সন্ধি মিলন। বাবারে বাবারে, কতগুলো ক্যামেরাম্যান দেখছো! আমরা তো ভিডিও করার চান্সই পাচ্ছি না। চলো ভেতরে যাই।
পিউর মা, দেখো পিউ মেয়ের মা, দেখেছো কত সুন্দর মেয়ের মা। চলো তারাকে দেখে আসি। হ্যাঁ দেখো কি ভালো লাগছে দেখতে।
আমি করছি, তুমি
এটা আমরা ফুচকি ফুচকি বলতাম আগে। আর ইয়েরা কই সব? নুপুররা? নুপুর আমাকে চিনতে পারছো? এই যে বর্মনদা। একদম।
মণ্ডপে বর চলে এসছে, তো এবার বরমালা হবে। তার আগে আমি বললাম খাওয়া দাওয়াটা সেরে আসি, তাই ভেতরে ঢুকলাম। তো দেখছি এখানে সবাই গল্প করছে, তা আমরাও শুরু হয়ে গেলাম। ওইটা তো আগেই বললাম যে, যে যার বিয়ে হচ্ছে তার মা, এটা হচ্ছে বর্মনদার ছোট ভাই, মানে পাত্রীর ছোট কাকা। আর জানো তো আমরা পাশাপাশি আগে থাকতাম, আমরা প্রতিবেশী, মানে বর্মনদা আর আমরা প্রতিবেশী। আর চিন্টু বাবার ওখানেই দোকান ছিল, আমি ও ভাড়া বাড়িতে থাকতাম, আর বর্মনদার তো নিজের বাড়ি ছিল। এটা হচ্ছে ছোট কাকিমা, এটা হচ্ছে এই কাকুর ছোট মেয়ে। তা আমি যাওয়ার পরে এই পুচকিটা হয়েছে। আর আমি যখন থাকতাম তখন নূপুর, তারপর তারা, পম্মি, এরা সবাই আমার কাছে আসতো, আর সেই থেকে আমার সঙ্গে ভীষণ ক্লোজ হয়ে গেছিলো। তো সবার সঙ্গে গল্প করে চলে এলাম উপরে খাওয়া দাওয়া করতে। প্লেটে পড়ে গেছে ভেজ কাটলেট, স্যালাড আর কি বলে ওটাকে, কাসুন্দি।
ভালো আছো? মেয়ে কই? আচ্ছা আচ্ছা। আর দাদাকে তো দেখলাম, হ্যাঁ এসছে কালকে, আমি আর ও দুজনই এসছি। আমি এবার থেকে যাবো, ওকে পাঠিয়ে দেবো।
আর সব পরিচিত মানুষদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, গল্প করতে করতে ভিডিওই করা হচ্ছে না। তো চলো ঝটপট করে বলে দিই আজকে খাবার মেনুতে কি আছে। প্রথমেই তো দেখালাম ভেজ কাটলেট দিয়ে গেল, তারপর লাচ্ছা পরোটা, তরকার ডাল, মিক্সড ভেজ, এঁচোড়ের তরকারি, আর সাথে ছিল চিল্লি পনির। তো অনেক কিছুই আরও ছিল যেগুলো আমার ভিডিও করা হয়নি। দু রকমের মিষ্টি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। তো মিষ্টি আমি খেতে পারিনি, নিইনি, একটা মিষ্টি তো নষ্টই করলাম। আর এইখানে ভাঁড়ে একটা মিষ্টি আছে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিয়েছি, এবার যাবো বরমালা দেখবো।
নিতে হয়নি, এখানে ধুয়ে নাও। কল দিয়ে দু হাতে করে
হলো, হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
ঠিকঠাক খাওয়া দাওয়া করেছে তো?
হ্যাঁ হ্যাঁ, খেতেই পাচ্ছি না, যা আইটেম হয়ে গেছে, আর বাইরেও খাওয়া হয়ে গেছে।
আসলে বাইরে খাওয়া বেশি হয়ে গেছে। হুম, পেরেছি, সব খেয়েছি, সব টেস্ট করেছি। ইঁচড়টা খুব ভালো হয়েছিল।
একটা লাচ্ছা পরোটার বেশি কেউ খায় খেতে পারবে না। তোমার কেন? হ্যাঁ গো, এখন ঠিক আছে।
খাওয়া দাওয়া, বিয়ে বাড়ি দেখা, বরমালা দেখা সব কমপ্লিট। এবার আমরা চললাম বাড়ি। আবার আমরা কাল সকালে বাঁকুড়া বেরোবো। অনেক কাজ, ঘর যা করে এসেছি, সাজা গোজার আগে ঘরের অবস্থা আমাদের একদম যা ইচ্ছা তাই হয়ে যায়। ওই ঘর গোছাতে আর নিজেদেরকে আবার সেই পুরোনো ফর্মে আনতে আমাদের দু ঘন্টা সময় লাগবে। তো চলো যাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। বিয়ে বাড়ির সামনে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো।
টাটা, বাই বাই, খতম।
I am here, I am here.
পরে
আপনি ফেসবুক
আছে নাকি? ও এ নেই, আমি আছি।
বোথ
সবাই আছি।
ও তাই, Anil Tudu
Pintu Sarkar, Anil Tudu, I am.
দাদার বন্ধু না, আমাদের দাদা পিন্টু দা বলেছিল।
কেমন লাগলো?
ভালো,
হ্যাঁ ভালো।
এনজয়।
একদম।
কোথায় সাইকেল রেখেছে এখানে?